আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে সকল দলের পর চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নিজেদের জার্সি উন্মোচন করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আজ একটি ফটো সেশনের পরই মূলত বিসিবি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে নতুন জার্সির একটি ভিডিও তারা প্রকাশ করেছে। সন্ধ্যা সাতটার ঠিক আগ মুহূর্তেই তারা একটি ভিডিও পাবলিশ করেছে। সেই ভিডিওতে আমরা আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি দেখতে পাচ্ছি। দ্বিপাক্ষিক সিরিজ হোক অথবা আইসিসি ইভেন্ট হোক, খুব দেরিতেই আমাদের ক্রিকেট বোর্ড কিন্তু আমাদেরকে জার্সির দেখার সুযোগ করে দেয়। সুযোগ বলবো না, আমাদের সুযোগটা এর আগে কেড়ে নেই। এর আগে পাপনের বোর্ডও যেই কথা, এখন ফারুক আহমেদের বোর্ডও সেম কথাই। তারা একদম শেষ মুহূর্তে এসে জার্সিটা উন্মোচন করলো এবং জার্সি কেনার কোনো সুযোগও তারা কিন্তু রাখলো না। সেটি নিয়ে আমি সামনে কথা বলবো। তার আগে যদি একটু আমরা একটু জার্সিটা দেখে নিই, আজকে ফটো সেশনের জার্সিতে আমরা দেখতে পেয়েছি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ সহ পনেরো সদস্যের দল তারা একটি জার্সি উন্মোচনের একটি ভিডিও করেছে। সেখানে আমরা তাদেরকে জার্সি পরিহিত দেখতে পাচ্ছি। এর মধ্যে যদি আমরা প্রথমে একটু মেহেদী হাসান মিরাজের জার্সিটি আমরা একটু লক্ষ্য করি, সেখানে আপনারা দেখতে পারবেন যে সবুজ, সবুজের বুকে বাংলাদেশ লেখাটা, নামটা সাদা। এছাড়া জার্সির পেছনের যেই নামটা, সেখানে নাম্বার এবং নাম সেটাও সাদা অক্ষরে লেখা হয়েছে, সাদা ফন্টে। আর জার্সির নিচের অংশে, অর্থাৎ আমরা যদি জার্সির নিচের অংশে দেখি, সেখানে দুইটি কালারের সংমিশ্রণে, লাল এবং হলুদের সংমিশ্রণে আমরা দেখতে পাচ্ছি বাঘের ডোরাকাটা দাগ। এছাড়াও হাফ স্লিভ যে জার্সিগুলো, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাতের একদম শেষ অংশে আমরা লালের একটি আকার দেখতে পাচ্ছি। অর্থাৎ মূলত লাল, হলুদ এবং সবুজ, পাশাপাশি নামও এবং নাম নাম্বার, জার্সি নাম্বার সেটা সাদা অক্ষরে লেখা হয়েছে। চারটি কালার এখানে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি জার্সিটা অনেক ভালোই হয়েছে, সবাই প্রশংসা করাচ্ছে। অলরেডি সোশ্যাল মিডিয়াতে এই জার্সির প্রশংসা করাচ্ছে বিসিবি। মূলত এবারে জার্সি ডিজাইনে এগিয়ে এসেছে বিসিবির দুইজন সাবেক ক্রিকেটার, একজন হচ্ছে সাবেক অধিনায়ক শাহরিয়ার নাফিস এবং আরেকজন হচ্ছে সাবেক ক্রিকেটার নাফিস ইকবাল। কিছুদিন আগে শাহরিয়ার নাফিস একটি ইন্টারভিউতে বলেছিল যে তারা সে শাহরিয়ার নাফিস এবং নাফিস ইকবাল দুই নাফিস মিলে তারা এই যে জার্সির একটি ডিজাইন তারা প্রস্তুত করেছে, যেটা দর্শকদের ভালো লাগবে বলেই তাদের তারা প্রত্যাশা ছিল। আমি আমার ব্যক্তিগত যেই মতামত সেটাকে যদি আপনি বিবেচনা রাখেন, তাহলে আমি বলবো যে জার্সিটা অনেক ভালোই হয়েছে। পাঁচ মার্ক নয়, শুধু পাঁচ মার্কের অনেক বেশি, খুব ভালো একটা মার্কিং আমি দিব এই জার্সিটাকে। পাঁচের মধ্যে আমি চার তো অবশ্যই দিব এই জার্সিটাকে। সর্বশেষ দু হাজার সতেরো সালে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছিলাম, সেবার আমরা দুটি কালারের জার্সি আমরা পরিহিত অবস্থায় আমরা কিন্তু খেলেছি। একটি হচ্ছে সম্পূর্ণ সবুজ এবং আরেকটি হচ্ছে লাল সবুজের সংমিশ্রণে। সম্পূর্ণ সবুজ যেটা আপনারা জার্সিটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ট্রাউজার থেকে শুরু করে সম্পূর্ণ সবুজ জার্সির পেছনের নাম, নাম্বার এবং সামনে বাংলাদেশ লেখাটা লাল ফন্টের দিয়ে লেখা, আর বাকি সারা শরীর করা সবুজ রঙে। আরেকটি জার্সি দিয়েও খেলেছিল বাংলাদেশ দল, সেটা হচ্ছে লাল সবুজের সংমিশ্রণে, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই জার্সিটাতে কিন্তু সবুজের সংখ্যা খুব কমই বলা চলে, কারণ পুরো ট্রাউজার লাল, এছাড়া সবুজের মধ্যে বুকের মধ্যে কিন্তু বেশিরভাগ অংশ জুড়ে কিন্তু লাল রয়েছে এবং পেছনেও লাল রয়েছে, এমনকি যেই ক্যাপটা রয়েছে ক্যাপেরও প্রায় এক তৃতীয়াংশ জায়গায় কিন্তু লাল সবুজে ভর্তি, অর্থাৎ লাল অংশটি এক ভাগ এবং বাকি দুই ভাগ হচ্ছে সবুজ অংশে ঘেরা। দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির যে জার্সিটা আমরা দেখলাম লাল এবং সবুজ দুইটা আলাদা পৃথক জার্সি, দুইটা জার্সিতে কিন্তু বাঘের আকৃতি কিন্তু আমরা দেখতে পাইনি। তবে রিসেন্ট পাস্টে যতগুলো আইসিসি ইভেন্ট আমরা খেলেছি সবগুলো ইভেন্টই কিন্তু আমরা লাল সবুজের সংমিশ্রণই কিন্তু আমরা বাঘের আকৃতি দেখতে পাচ্ছি, যেটার প্রমাণ হচ্ছে এই দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতেও কিন্তু আমরা বুকের নিচে অর্থাৎ পেটের সামনে কিন্তু আমরা জার্সিতে আমরা লাল সবুজে বাঘের ডোরাকাটা দাগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন যদি আসি যে এই চ্যাম্পিয়ন্স ট্রফি কোনটা সেরা, দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিটা সেরা ছিল নাকি দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির যে জার্সিটা উন্মোচন হলো সেটা সেরা, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমি আমার ইউটিউবে একটি পোস্ট করেছি কমিউনিটিতে, সেখানে গিয়ে আপনারা ভোট দিতে পারবেন যে দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিটা সেরা ছিল নাকি পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিটা সেরা হয়েছে, সেটা সেখানে আপনারা ভোটে জানাবেন। পাশাপাশি ভিডিওর কমেন্টও জানাবেন। এখন যদি আসি যেটা শুরুতে বলছিলাম যে জার্সি আমরা পাবো না, কারণ প্রত্যেক আইসিসি ইভেন্টের আগে বা দ্বিপাক্ষিক সিরিজের আগে বিসিবির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা জার্সিকে তারা তাদের কোনো কোম্পানির মাধ্যমে তারা বিক্রির দায়িত্বটা নেয় না, এমনকি কোনো কোম্পানিকেও তারা দায়িত্ব দেয় না যে জার্সি বিক্রি করার জন্য। যেই জার্সি প্রস্তুতকারক প্রতিষ্ঠান রয়েছে তাদেরকেও পারমিশন দেওয়া নেই, যার কারণে তারাও চাইলে কিন্তু জার্সি বিক্রি করতে পারে না। খুব অল্প সময় বা লাস্ট দশটি সিরিজে এক বা দুইবার আমরা দেখেছি তারা জার্সি বিক্রি করতে, কিন্তু সেটা অনেক বেশি হিউজ দামে তারা বিক্রি করে, অথবা একদম নাকের ডগায় এসে পড়লে তারা জার্সি বিক্রি করে। যখন জার্সির প্রাইসটাও বেশি অনেক হাই হয়ে যায় তখন ওই লোকাল কম দামি সস্তা জার্সি আমাদেরকে কিনতে হয় এবং ততক্ষণে জার্সিগুলো আমাদের পেতে পেতেও কিন্তু একটা সময় হয়ে যায় যে ততক্ষণে প্রায় টুর্নামেন্ট শুরু হয়ে যায়। কারণ আজ যখন ভিডিওটা শ্যুট করছে আজ হচ্ছে ষোলো ফেব্রুয়ারি, তারা জার্সি উন্মোচন করেছে সন্ধ্যায়, আগামী বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের ম্যাচ হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে। এখন যদি বিসিবি আজকে জার্সি উন্মোচন করেছে, যদি বিসিবি নিজেরাও যদি জার্সি সেল করার দায়িত্ব নেয় আগামীকাল থেকে, উদাহরণস্বরূপ সতেরো তারিখ থেকে নিল, তারা প্রি অর্ডার নিবে, তারপর জার্সি পেতে পেতে কিন্তু কমপক্ষে বিশ চব্বিশ তারিখের যে দুটো বাংলাদেশের ম্যাচ রয়েছে দুটো ম্যাচ এমনিতে চলে যাবে, কারণ জার্সিগুলো পাঠাতে পাঠাতে কিন্তু সেন্ড করতে তিন থেকে পাঁচ দিন থেকে সাত দিনের সময় লেগে যায়। অন্যদিকে এখন যেটা দেখা যাচ্ছে যে বিসিবি তো জার্সি সেল নিজেরা করছে না, কোনো কোম্পানিকেও দায়িত্ব দিচ্ছে না এবং জার্সি প্রস্তুতকারী প্রতিষ্ঠানকেও তারা দায়িত্ব দিচ্ছে না। সেক্ষেত্রে লোকাল যেই ডুপ্লিকেট যে জার্সিগুলো যারা তৈরি করে তারাই হয়তো বা বিক্রি করবে। তাও তারা আজকে জার্সিটা দেখতে পেয়েছে, তারপর এটা থেকে তারা এই ডিজাইনকে কপি করে তারা জার্সি রেডি করবে, তারপর জার্সি মার্কেটে আসতে আসতে কিন্তু দেখা যাবে যে প্রথম ম্যাচ আমরা কিন্তু মিস করে ফেলবো বিশ ফেব্রুয়ারির ম্যাচটি। যার কারণে আসলে বাংলাদেশের দর্শকরা যে জার্সি এত একটি পাগলপ্রিয় দর্শক, যারা বাংলাদেশ ক্রিকেটের এত বড় ফ্যান, যতই বাংলাদেশ হারুক জিতুক তারপরও যে জার্সি পরে খেলা দেখবে এই সৌভাগ্যটা আমাদের কোনো সময় কোনো সময় হয়ে ওঠে না। তারপরে যে মার্কেটে যে জার্সিগুলো আসে সেটার সাথে কিন্তু অরিজিনাল জার্সির কালারের কোনো মিল থাকে না, যার কারণে এই বিষয়টা আসলে বিসিবির আসলে খতিয়ে দেখা উচিত যে তারা কিভাবে দর্শকদের কাছে অতি দ্রুত কমপক্ষে টুর্না যে কোনো টুর্নামেন্ট বা দ্বিপাক্ষিক সিরিজ শুরু হওয়ার যাতে কমপক্ষে দুই থেকে তিন দিন আগে তাদের হাতে পৌঁছে দিতে পারে, সেই হিসাবে তাদের আগানো উচিত। সেই হিসাবে অবশ্যই তাদের জার্সিটাও উন্মোচন করতে হবে যে কোনো দ্বিপাক্ষিক সিরিজ বা আইসিসি ইভেন্টের কমপক্ষে দশ দিন আগে যাতে উন্মোচন করে। দশ দিন আগে উন্মোচন করলে তারপর যদি তারা জার্সি মার্চেন্ডাইজের দায়িত্বটা নেয় এবং সেল করতে পারে অথবা কাউকে দায়িত্ব দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু টুর্নামেন্ট শুরু দুই তিন দিন আগের ভিতরে কিন্তু প্রায় সবাই কিন্তু জার্সি পেয়ে যায়। এখন সেটাই এখন দেখার বিষয় বিসিবির কবে শুভবুদ্ধির উদয় হয় এই উদয় হয় এই জার্সিকে নিয়ে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে রাখবো যে ভবিষ্যতে তারা এই জার্সিকে নিয়ে ভালো কিছু ভাববে, কারণ তারা যদি জার্সির বিজনেসও করে তাহলে কিন্তু হিউজ পরিমাণ জার্সি বাংলাদেশের দর্শকরা কিনে নিবে। আর চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে দুবাইয়ে, চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে এবং সাতাশে ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে। আশা করা যায় বাংলাদেশ ভালো কিছু করবে। আপনাদের কাছে জার্সিটা কীরকম লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমার ইউটিউব কমিউনিটি পোস্টে আমি একটা পোলের আয়োজন করেছি, আপনারা অবশ্যই সেখানে গিয়ে ভোট দেবেন যে কোন জার্সিটা আপনাদের কাছে সেরা মনে হয়েছে। আল্লাহ হাফেজ।